একই সাথে দুটি সেতুর শিলান্যাস করলেন রাজগঞ্জ বিধায়ক খগেশ্বর রায় রাজগঞ্জে। রাজগঞ্জ ব্লকের শিকারপুর গ্রাম পঞ্চায়েতের সাহেববাড়ি গ্রামে তালমা নদীর উপর যে সেতু রয়েছে তা ভগ্নদশায় পরিণত হয়েছে, চলাচল করতে পারছে না বেশ কিছু গ্রামের মানুষ। অন্যদিকে একই রাস্তায় হাসুয়াপাড়া গ্রামের চাওয়াই নদীর উপর সেতু নড়বড়ে হয়ে আছে দীর্ঘদিন হলো। দুটি সেতু নতুনভাবে তৈরি করার উদ্যোগ নিয়েছে WBSRDA। সেই কারণেই WBSRDA এর পক্ষ থেকে দুটি সেতুর জন্য বরাদ্দ করা হয়েছে প্রায় 18 কোটি টাকা। সেই সেতুর কাজের শিলান্যাস হয়ে গেল শুক্রবার। শিলান্যাস করলেন রাজগঞ্জ বিধায়ক খগেশ্বর রায়। সাথে ছিলেন রাজগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি রূপালী দে সরকার, জেলা পরিষদের সদস্য রণবীর মজুমদার, প্রধান প্রভা কজুর, বেলাকোবা পুলিশ ফাঁড়ির OC Kesang Lepcha সহ অনেকে। এই বিষয়ে রাজগঞ্জ বিধায়ক খগেশ্বর রায় জানান, বেলাকোবা থেকে রাজগঞ্জ গ্রামীণ হাসপাতালে বা শিলিগুড়ি যেতে গেলে প্রচুর মানুষ এই রাস্তার উপর নির্ভর করে থাকে বা আশেপাশের বেশ কিছু গ্রামের মানুষ এই রাস্তা দিয়ে বেলাকোবায় চলাচল করে। দীর্ঘদিন হলো এই রাস্তার উপর সাহেববাড়ি তালমা নদীর উপর সেতু ও হাসুয়াপাড়া চাওয়াই নদীর উপর সেতু খারাপ হয়ে পড়ায় গাড়ি চলাচল বন্ধ হয়ে গিয়েছে দীর্ঘদিন হলো।
আজকে কোথায় কি শিলান্যাস করলেন?
আজকে যেটা মেন যেটা বিষয় হচ্ছে, আপনারা প্রত্যেকেই জানেন যে অনেক এই বছরে অনেক ব্রিজ উদ্বোধন করা হয়েছে এবং আমাদের মামাটি মানুষের সরকারের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি অনুপ্রেরণায় এবং আমাদের জলপাইগুড়ি জেলা পরিষদের উদ্যোগে ব্যবস্থাপনায় শিকারপুর অঞ্চলের দুখানা ব্রিজ, একটা হচ্ছে তালমা নদী আর একটা হচ্ছে চাউই নদী ব্রিজ। এই ব্রিজটা বহুদিন যাবত ভগ্ন অবস্থায় আছে, লোকের যাতায়াতের খুবই অসুবিধা হয়, শুধু বাইক চলে, স্কুটার চলে, বড় গাড়ি যেতে পারে না। তার জন্য এই দুইটা ব্রিজ যে শুভ শিলান্যাস করা হলো, একটা ব্রিজ যেমন এই ব্রিজটা টোটাল ব্যয় হবে 10,42,71,000, এটা সাহেববাড়িটা। আর চাউই ব্রিজটা টোটাল 7,41,69,000 টাকা ব্যয়ে আজকে আমরা শুভ শিলান্যাস করলাম। এই শিলান্যাস অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত আছেন জলপাইগুড়ি জেলা পরিষদের বিদ্যুৎ কর্মাধ্যক্ষ রণবীর মজুমদার, রাজগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি রূপালী দে সরকার, দুটি অঞ্চলের প্রধান আছে, পানিকড়ির প্রধান পাপিয়া সরকার, শিকারপুরের প্রধান আমাদের প্রভা কুজুর থেকে শুরু করে তিন চারজন পঞ্চায়েত আছে, নারায়ণ বসাক, তা আমাদের নরেশ দাস থেকে শুরু করে জয়নাল থেকে শুরু করে প্রত্যেকে আরও প্রচুর কয়েকশো মানুষ আছে। কাজে এই ব্রিজটা করার ফলে কি, বিশেষ করে এখান থেকে মগাডাঙ্গি হসপিটাল যায়, শিলিগুড়ি যায়, বিশেষ করে বেলাকোবা, বড়বাড়ি, অনেক এই এলাকায় কয়েক হাজার লোকের সুবিধা হবে এই দুইটা ব্রিজ তৈরি হয়ে গেলে পরে।
কটা গ্রামের মানুষের সুবিধা?
বললাম তো, টোটাল বেলাকোবা অঞ্চল, শিকারপুর অঞ্চল, পানিকড়ি অঞ্চল, বিন্নাগুড়ি অঞ্চল, এই চারটি অঞ্চলের লোকের সুবিধা হবে এই দুইটা ব্রিজ হয়ে গেলে পরে।